আমার কাছে মনে হয় মাঠের cricket এ ভালো খেলে চ্যাম্পিয়ন হওয়া যায়। এবারের cricket এ সেটা প্রমাণ হয়েছে বা ঢাকা লিগে সেটা প্রমাণ হয়েছে। কাগজে কলমে চ্যাম্পিয়ন হওয়া যায় না, মাঠে খেলেই চ্যাম্পিয়ন হতে হয়। কাগজে কলমে অনেক অনেক বড় দল করতে পারে, বাট আশা আমার কাছে মনে হয় যে একটা টিম করার ক্ষেত্রে টিম করাটা সবচেয়ে বড় জরুরি, সেটা প্লেয়ারের নামটা যেই হোক। আপনি আমাদের দলে দেখবেন তিন চারজন চারজন সিনিয়র প্লেয়ার আছে, তার সঙ্গে ইয়াং অনেকগুলো প্লেয়ার রয়েছে যারা প্রমিজিং, যারা হয়তো এইচপি, টাইগার বা ফিউচার বাংলাদেশ খেলবে এই ধরনের, সঙ্গে চারজন প্লেয়ার। আপনি কোচিং স্টাফটা আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করেছে। আমার আমার সঙ্গে এখানে তারেক আজিজ, সেখানে বোলিং কোচের দায়িত্বটা পালন করছে, অ্যাসিস্ট্যান্ট কোচ সেন্টু ছিল, প্রচুর হার্ডওয়ার্ক করতে পারে, ফিল্ডিং কোচ। তার সঙ্গে আপনি ইফতি সানি, তারা আমাদের বাংলাদেশ টিমের ফিজিও ট্রেনার, ঠিক একইভাবে লাবলু চিটাঙে এবার বিপিএলের আরসাম। সো ম্যানেজমেন্টের উপর যে ট্রাস্টটা, প্লেয়াররা যারাই ছিল সেই ট্রাস্টটা করেছে। ইফতি যদি একটা কথা বলে সে জানে যে এটা ন্যাশনাল টিমে সে কাজ করে, তার উপর ট্রাস্ট করা যায়। হান্নান সরকার ন্যাশনাল সিলেক্টর ছিলেন, এর আগে কোচ ছিলেন, তার উপর ট্রাস্ট করা যায়। তারেক আজিজ তার উপর ট্রাস্ট। এই ট্রাস্টটা আমার মনে হয় সবচেয়ে বড় প্রাপ্তি এবারের আবাহনী চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে। কাগজে কলমে অনেক বড় নাম হয়তো আপনি পাবেন না, বাট আমার মনে হয় ট্রাস্ট একজন একজনের উপর থাকার যে বিষয়টা, সেটা আবাহনীর এই চ্যাম্পিয়নশিপের বড় ভূমিকা রেখেছে। আমি যখন ফার্স্ট মিট করি আবাহনীর, স্বাভাবিকভাবে নতুন ম্যানেজমেন্ট আপনি জানেন, ওনাদের সঙ্গে আমি যখন ফার্স্ট মিট করি, আমি ফার্স্টে জানতে চেয়েছি আপনি আমাকে কত টাকা দেবেন, সেটা জেনেছি। তারপর আমি বলেছি আপনার বাজেট কত, বাজেটের সঙ্গে আমার টাকাটা মিলিয়েছি, মিলিয়ে আমি বলেছি আমার মতো আমি টিম করব এবং আমার মতো টিম করে আমি আমার মতো টিম চালাবো। আপনি এবার একটা জিনিস লক্ষ্য করবেন, আবাহনীতে কোনো ম্যানেজমেন্টের কাউকে আপনি ডাগ আউটে দেখেননি, মাঠে উপস্থিত থাকতে দেখেননি। That means সেই ট্রাস্টটা উনি ওনারা আমাদের উপর রেখেছে, আমার উপর রেখেছে, আমার ম্যানেজমেন্টের উপর রেখেছে, আমাদের প্লেয়ারদের উপর রেখেছে। পুরোটা সময় আপনি দেখবেন আমি প্রতিটা প্রেস মিটে এক কথাই বলেছি, পেমেন্ট করা হয়েছে এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্ট। সেই কথাটা করা হয়েছে, করেছি, কথাটা আমি বলেছি, because টাকাটা আমি এনে আমার হাতে পেমেন্ট করেছি। That means পুরোটা বিষয় আমাকে ফলো আপ করতে হয়েছে, পেমেন্ট থেকে শুরু করে প্রতিটা জায়গায়, এবং সেই ট্রাস্টটা ওনারা আমাকে দিয়েছে। দিন শেষে অ্যাচিভমেন্ট আসলে ট্রাস্টের মূল্যায়নটা যখন পাওয়া যায়, নিশ্চিতভাবে তারা ওনারা খুশি হয়েছেন। সো আপনি যেটা কোশ্চেন করেছেন, নিশ্চিতভাবেই নতুন ম্যানেজমেন্ট তারা কিন্তু ফেস করেননি কেউ, মিডিয়া থেকে শুরু করে কোথাও ফেস হয়নি, পুরোটা আমার উপর দায়িত্ব দিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া যে সেই দায়িত্বটা চমৎকারভাবে পালন করতে পেরেছি। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, আপনি দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে কিন্তু দল গঠন কিন্তু নতুনভাবে করা শুরু করেছিল অনেকগুলো দল। আপনি যখন দেখেন এক বছর আগে লিগ শেষ হয়েছে, অনেকগুলো দল কিন্তু তখন গুছিয়ে রেখেছিল। তো তখন যখন গুছিয়ে রেখেছে, কিছু প্লেয়ারকে তারা কন্টিনিউ করেছে। আবাহনী যেটা হয়েছে, দেশের প্রেক্ষাপট চেঞ্জের পরে একদম নতুন দল গঠন করেছে। এটা আমার জন্য একটা সুবিধা ছিল, আমি নতুনভাবে চিন্তা করতে পেরেছি, বাজেট নতুনভাবে পেয়েছি, প্লেয়ারদের সঙ্গে কথা বলাটা নতুনভাবে করতে পেরেছি। আপনি যদি দেখেন আবাহনী, আপনি মহামেডানের কথা বলেন, মহামেডানের অনেকগুলো প্লেয়ার কিন্তু গত বছরই কন্ট্রাক্ট করা এবং তাদের সঙ্গে যেহেতু কন্ট্রাক্ট ছিল, তারা চ্যাম্পিয়ন হতে চায়, সেভাবে করে আরও কিছু প্লেয়ার ইনক্লুড করে সেখানে চ্যাম্পিয়নশিপের জন্য তারা ফাইট করেছেন। সো নতুনভাবে দল করার ক্ষেত্রে এই সুবিধাটা আমি পেয়েছি। বাট অবশ্যই প্লেয়ার রিপ্লেসমেন্টের কিছু ব্যাপার থাকে। এখন ফর এক্সাম্পল আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আগামী বছর তুমি কী করবা, আগামী বছর আমি যে প্রিমিয়ার লিগটা কখন হবে এটা আপনি আমাকে এখনও কিন্তু ক্যালেন্ডার দেননি। আপনি অক্টোবরে করবেন না ফেব্রুয়ারিতে করবেন না মার্চে করবেন সেটা জানলে আমি কিন্তু টিম এখন গঠন করতে পারবো, because আমি তখন ইন্টারন্যাশনাল ক্যালেন্ডারের সঙ্গে মিলাবো। গত বছর অনেকগুলো দল যখন গুছিয়ে তারা কিন্তু জানতো না যে প্রিমিয়ার লিগটা এই সময় হলে ইন্টারন্যাশনাল কী ক্যালেন্ডার রয়েছে। সো নিশ্চিতভাবে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডারের সঙ্গে মিলিয়ে দলটা গুছাতে হবে। সো মার্চে হলে আমাকে একরকমভাবে টিম গুছাতে হবে, ফেব্রুয়ারি মার্চে হলে। আবার যদি অক্টোবরে হয়, যেটা আলোচনা শুনছি সেটা যদি হয় সেটা আবার একসঙ্গে একভাবে গুছাতে হবে। সো টিম করার ক্ষেত্রে আমার মনে হয় যে রিপ্লেসমেন্ট প্লেয়ার অপশনগুলো খুব চিন্তাভাবনা করে গোছাতে হয়। তারপরও দু একজন প্লেয়ার এদিক ওদিক হতে পারে। মোহামেডানের ক্ষেত্রে খুবই আনফর্চুনেট আমি বলবো তামিম ইকবালের অসুস্থতাটা, ঠিক একইভাবে হৃদয় লাস্টের দিকে এসে সাসপেন্ড হওয়ার কারণে লাস্ট ম্যাচটা খেলতে পারেনি। কিছু প্লেয়ার অঙ্কনকে হয়তো মোহামেডান যখন টিম গঠন করেছে গত বছর খেলা শেষের পরে তখন তো চিন্তা করেনি অঙ্কন টেস্ট প্লেয়ার রেগুলার প্লেয়ার হয়ে যাবে। সো এই কিছু কিছু জায়গায় ব্যাকফায়ার করেছে বা ব্যাড লাক হয়েছে মোহামেডানের ক্ষেত্রে। সো আমার মনে হয় যে টিম গঠনের ক্ষেত্রে তারা তাদের জায়গা থেকে ঠিক ছিল এক বছর আগের জায়গা থেকে চিন্তা করলে, বাট রিসেন্ট টাইমে আমি আবাহনী দল গঠন করার ক্ষেত্রে আমি এই অ্যাডভান্টেজটা পেয়েছিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।